তার বাবা একজন স্কুলের হেডমাস্টার, শিক্ষিত মানুষ, একটা স্কুলের হেডমাস্টার, তার এটা না বোঝারও কি কারণ আছে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি মানে ঢাকা শহরের অত্যন্ত এক্সপেন্সিভ একটা কমার্শিয়াল বিল্ডিংয়ে তাদের অফিস হয়েছে। তখনও তারা রাজনৈতিক দলই হয়ে ওঠেননি। তারপর যখন রাজনৈতিক দল হলেন, সেটার বিরাট লঞ্চিং, বিরাট ইফতার পার্টি, নেতারা ঘুরতে যাচ্ছেন বিরাট মোটর বহন নিয়ে, সো কোনখানে তারা আসলে নতুন সেটেলমেন্টের কথা বলেছেন, মানে দেখাতে পেরেছেন অ্যাটলিস্ট দেখিনি। সুতরাং বাকি যে দেখা জিনিসগুলো আসলো, ওগুলো দেখার পর এগুলো একেবারেই নতুন কোনো বিষয় না। এখানে আমি প্রসঙ্গ ক্রমে যেহেতু আসলো জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবার যে ঘটনাটা নিয়ে তিনি আজকে দুঃখ প্রকাশ করেছেন, খুব ইন্টারেস্টিংলি যেটা তার বাবার নামে একটা লাইসেন্স হয়েছে, তার বক্তব্য অনুযায়ী, আমি তার ফেসবুকে পড়েছি, তার বক্তব্য অনুযায়ী অন্য একজন কাজ করতে চায় এবং তিনি মনে করেন আসিফ মাহমুদের বাবার নাম দিয়ে একটা লাইসেন্স করলে কাজ পেতে সুবিধা হবে। আর একটা প্রশ্ন তাহলে করতে চাই, মানে আসিফ মাহমুদের বাবার নামে লাইসেন্স হলে কাজ পেতে সুবিধা হবে কেন? তার বাবা একজন স্কুলের হেডমাস্টার, শিক্ষিত মানুষ, একটা স্কুলের হেডমাস্টার, তার এটা না বোঝারও কি কারণ আছে? নাকি ব্যাপারটা এখন প্রকাশ্য হওয়াতে এভাবে ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা হচ্ছে? আবার পাল্টা এই যে ড্যামেজ কন্ট্রোলের যে চেষ্টা হচ্ছে, চেষ্টা করছেন, দুঃখ প্রকাশ করছেন, এগুলো পজিটিভ জিনিস।